ক্রিকেট থেকে বাংলাদেশের ক্রিকেটকে সসম্মানে অব্যাহতি দেওয়া হোক। প্লিজ আইসিসি, আপনি বাংলাদেশের জনগণের কথা দয়া করে একটু শুনুন। যে ক্রিকেটের কারণে একসময় বিশ্বের বিভিন্ন দেশ বাংলাদেশে চিনেছে, এখন বর্তমানে সেই ক্রিকেটের কারণে বিশ্বের বিভিন্ন দেশের লোক বাংলাদেশে গালাগালি করতেছে, বাংলাদেশের ক্রিকেটার নিয়ে গালাগালি করতেছে, পুরো দেশটা নিয়ে গালাগালি করতেছে সামান্য কিছু প্লেয়ারের জন্য, এই ক্রিকেটের জন্য। বর্তমানে বাংলাদেশের মানুষদের মান সম্মান ডুবে যাচ্ছে শুধুমাত্র এই ক্রিকেটের জন্য। যে শ্রীলঙ্কা কখনো বাংলাদেশের কাছে পাত্তা পাত না, বর্তমানে শ্রীলঙ্কার কাছে আমাদের প্রত্যেকটা সিরিজ, টেস্ট সিরিজ কন, ওডিআই সিরিজ কন, টি টোয়েন্টি সিরিজ কন, লজ্জিতভাবে আমাদের হারা লাগতেছে। গতকালকে যে ম্যাচ হলো শ্রীলঙ্কার বিপক্ষে গত টি টোয়েন্টিতে, এক একজন ওপেনার আছে, শুধুমাত্র পারভেজ হাসান ইমন ছাড়া এমন একটা প্লেয়ার আমার চোখে পারলো না পড়লো না যে টি টোয়েন্টি স্টাইলে ব্যাট করেছে। লিটন দাস যে ক্যাপ্টেন, তার ভূমিকা রাখা কী দরকার ছিল এই টি টোয়েন্টি ক্রিকেটে? সে করেছে ছয় বলে এগারো বলে ছয় রান করে সে আউট হয়ে গেছে। এটা হলো তার খেলা। মানে আমার কিছু বলার নাই। শ্রীলঙ্কার কাছে পাত্তা পায় না, লজ্জাজনকভাবে হারিয়েছে, লজ্জাজনকভাবে। তাই আমি বলতে চাই যে বাংলাদেশ ক্রিকেটকে পুরো ক্রিকেট অধ্যায় থেকে একদম অব্যাহতি দেওয়া হোক। বাংলাদেশ ক্রিকেটের কাছে আমি মাপ চাই ভাই, তোরা একটু খেলা বাদ দে, আর খেলতে যাস না, তোরা আর খেলতে চাস না। তোদের কি লজ্জা নাই? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কি লজ্জা নাই ভাই? প্লিজ বাংলাদেশের মানুষের মান সম্মান একটু রক্ষা কর তোরা, বাংলাদেশের জনগণের কথা একটু শোন। তোরা ক্রিকেট আগে খেল, ক্রিকেট খেলা শিখে তারপরে ক্রিকেট খেলতে যাস, তোরা না শিখে ক্রিকেট খেলিস না ভাই।